শুভ নববর্ষ। আজকে নতুন বছরে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে। আজ মন্দিরে পুজো দিতে এসেছি, আর আপনাদেরও আমি তুলে ধরবো যে আরও কয়েকজন অনেকজন পুজো দিতে এসছে মায়ের কাছে। চলুন দেখা যাক। এই সব পুজো দেবে সব, এখন সব আস্তে আস্তে সব ভিড় করছে। সকাল 8টা বাজে। পুরোহিত পুজোয় বসে পড়েছে, আর আমি পুরোহিতের সাথে একটু পুজোর সরঞ্জাম গুছিয়ে দিচ্ছি। আর এইখানে প্রত্যেক বছর প্রচুর মানুষ ভিড় করে। এইখানে খাতা পুজো, গণেশ পুজো প্রত্যেক বছরই হয়। প্রচুর ভক্তরা এই মন্দিরে এসে পুজো করে নিয়ে যায়। আর এখানে রাধা গোবিন্দের মন্দির। আর এইখানে দেখতে পাচ্ছেন কত ভক্তরা কত ভিড় করেছে। নতুন বছরে নতুনভাবে পুজো দেবে তাদের ব্যবসা বাণিজ্যের জন্যে। আর দেখতেই পাচ্ছেন যে কত ভিড়। কিছুক্ষণ পর রাধা গোবিন্দের মন্দিরে পুজো শুরু হয়ে যাবে পুরোহিত আসলেই। আর দেখতেই পাচ্ছেন যে সবাই লক্ষ্মী গণেশ খাতা পুজো করছে। আমি তার সাথে একটু সাহায্য করে দিচ্ছি, পুরোহিতের পুজোর সরঞ্জাম গুছিয়ে দিচ্ছি। আর আজকে মাকে খুব সুন্দর লাগছে নতুন বছরে। আর আরেক পুরোহিত এসে মাকে সাজানো শুরু করছে। এখন 8:15 বাজে সকাল। কেননা আর এক পুরোহিত পুজো করতে বসে গেছে, আর উনি তাই সাজাতে পারছে না বলে আর এক পুরোহিত সাজাচ্ছে মাকে। আর আমাদের প্রত্যেক বছরই এরম করেই পুজো হয়। আর এখানে পুজো দিয়ে তাদের মনস্কামনা পূরণ হয় এবং পুজো প্রত্যেক বছর তারা করিয়ে নিয়ে যায় মায়ের কাছে এসে। আর এইখানে দক্ষিণা দিতে গেলে কোনো বাধকতা নেই, আপনার যা মনের ইচ্ছা সেটাই আপনি দক্ষিণা দিতে পারেন।
আর এখানে ভালোভাবে নাম গোত্র দিয়ে পুজো করানো হয়। আবার অনেকজন মায়ের আশীর্বাদও নিয়ে যায়। দেখছেন কেমন ভিড় হয়েছে। গর্ভ গিয়ে ঢুকে সবাই একে একে পুজো করিয়ে নিয়ে যায়। আবার এরামই অক্ষয় তৃতীয়াতেও ভিড় হয়। দেখছেন ভক্তরা কেমন ভক্তিভরে পুজো দিচ্ছে, ধীরে সুস্থে, কোনো মানে তাড়াতাড়ি হুড়োহুড়ি কোনো কিছু নেই, ধীরে সুস্থে সবাই পুজো দিতে পারেন। দেখুন অনেকজন আবার আস্তে আস্তে সব ভিড় করছে সকালবেলায়। এই যে খাতায় আবার স্ট্যাম্প নিয়ে দিচ্ছে খাতা পুজোয়। আর যত বেলা যাবে যত ভিড় হবে, সকালবেলায় একটু ফাঁকা থাকে। নতুন বছরে মায়ের কাছে পুজো দিতে আসে, কারণ তাদের আশা, তাদের জীবন এবং ভালো করে কাটুক, সবার যেন ভালো হয়, তার জন্যেই নতুন বছরে মায়ের কাছে পুজো দিতে আসে সব ভক্তরা। এবং প্রত্যেক দিনই আসে তারাও। আর দমদমে এই শ্যামা সুন্দরী মন্দিরে প্রচুর ভক্তরা বৃন্দরা আসছে। আর বলছিলাম রাধা গোবিন্দের মন্দিরে পুরোহিত চলে এসছে পুজো করতে। গোবিন্দের মন্দিরে পুরোহিত পুজো করতে বসে গেছে। এখানেও প্রচুর ভক্তরা পুজো দিচ্ছে। আর মা যে বেনারসি পরেছে অন্য এক ভক্ত দিয়ে গেছে।
আর আরেকজন এসে সকালবেলা মা রাধা গোবিন্দর গান করে গেল। আর ঠিক যে সময় গোবিন্দের পুজো হচ্ছিল। নতুন বছরে অনেক ভক্তরা গোবিন্দকে পুজো দিয়ে গেছে। আর উনি যাওয়ার সময় একটু গান করে গেল গোবিন্দকে গান শুনিয়ে। আর দেখছেন যে ভালোভাবে এখানে পুজো দেওয়া হচ্ছে। খুব ভিড় হয়েছে। এখন 11টা বাজে সকাল। সকালবেলা দেখাচ্ছিলাম যে মানে 8টার সময় যে ভিড় একটু কম ছিল, এবার যত বেলা বাড়ছে ভিড় বাড়ছে। আর নাম গোত্র বলে দিচ্ছে, আর সেই নাম গোত্র দিয়েই পুজো হচ্ছে। যার ব্যবসা কোম্পানি যার নাম আছে সেই নামেও পুজো হচ্ছে। আর দেখছেন অনেকজন খাতা পুজো করিয়ে নিয়ে যাচ্ছে। আর দেখছেন ভক্তরা যেমন করে বলছে পুজো করে দিতে, তেমন করেই পুজো করে দেওয়া হচ্ছে।
তার নাম গোত্র দিয়ে সুন্দরভাবে পুজো করে দেওয়া হচ্ছে। আর তারা ফল টল কেটেও নিয়ে এসছে ঠাকুরের জন্যে। আর এই ভক্ত তিনি তার থালায় চন্দন ঘট সব কিছু নিয়ে এসছে তার ব্যবসায় রাখবে বলে। সেইভাবেই পুরোহিত পুজো করে দিচ্ছে। দেখছেন, সেইভাবেই ভালো করে পুজো করে দিচ্ছে পুরোহিত।
যা এটা হয়ে গেলে মালাটা একটু ঘরে দিয়ে যাবে। সম্রাট কথা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এবার কালকে আবার ভাড়া হবে এতদিন আরো।
কালকে ঘাটশিলাতে মাছ সব তুলে ঢুকিয়ে দিয়েছে, জামা কাপড় এনেছি।
আর দেখছেন কত মানুষে ভিড় করেছে, বেলা হয়েছে আর সবাই পুজো দিতে এসছে। তাও যতটা পারছি আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করছি এবং মানুষের যে মনস্কামনা যতটুকু পূরণ করা যায় ততটুকু আমরা চেষ্টা করছি তাদের।
দাঁড়া, তুলবো ওইটা, ওই এ করবে, করে আবার ছাড়বে।
আর দেখছেন নতুন বছরে সবাই পুজো দেবে বলে সবাই আস্তে আস্তে আসছে, গর্ভগৃহে ঢুকছে একে একে, আর তারা মন শান্তিভাবে পুজো দিতে পারছে। আর এটা আমার কথা না, এটা ভক্তদের কথা। ভক্তরা বলে খুব শান্তিভাবে পুজো দিতে পারলাম, আর সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আর আপনাদের যদি ইচ্ছা হয় এখানে পুজো দিতে প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়া আর পয়লা বৈশাখে, তাহলে পূর্ব সিঁথি বড়কালী বাড়িতে আপনারা আসতে পারেন, এসে পুজো দিতে পারেন, এসে
রাজার ছবি না গেলে গন্ডগোল করে দেবে আমার।
নামটা কি বলে?
দেখতে পারেন।
আর জয়
খেপে গেছে।
আর যাদের বাড়ির কয়েন আছে, রূপোর কয়েন, তারা
কেন
দাদু তো কতদিন টানছে না, ওনার 10টা থেকে বসার কথা দিল এখানে বসতে, আমি আজ থোড়ি বসবো।
একটু মায়ের পায়ে সেই কয়েন সিঁদুর দিয়ে ছুঁয়ে নিয়ে যাচ্ছে।
সেটাকে তো বলা উচিত। এবার আপনি উঠুন, দয়া করে বসতে।
কি বলবো,
কি পাগল চোদা বলো।
ওর বাবাকে আবার আসতে বলেছে।
ঠিক আছে, বাবারা আমি পুজো করে দেবে দুবেলা, সেটা বাদ দিন।
আরে সেইটা না, বলেছে আসতে। এবার আরে সেইটাই তো এবার আসবে।
ভাগ ভাগ করে করবে তো সবাই, ওরও তো ইচ্ছা করছে বসতে, ওই করে বসবে।
আরে সে তো আমি তো সেটাই বলছি, এবারে এখানে একটু উঠে যাবে তাহলে।
আর এই সব মালা দিয়ে যাচ্ছে, মানে মাকে পরানোর জন্য সেই মালা সবাইকে পরানো হবে।
সেমনি মিলে হয়ে যাচ্ছে।
এবং এখন দুপুর 2টো বাজে, আর এখন ভোগ আরতি হচ্ছে। আর দেখছেন কেমন ভিড় হয়েছে
আজ পয়লা বৈশাখ, আর আমাদের মন্দিরে আজ প্রচুর ভিড় হয়েছে।
মন্দিরে।
এই যে সবাই পুজো দিতে এসছে।
আর এখন মায়ের ভোগ আরতি শুরু হয়ে গেছে। আর এইখানে 75 টাকা করে ভোগ লেখাতে হয় আগের দিন। আর তারা সব ভোগ লিখিয়ে গেছে, তাদের ভোগ আছে, দেখতেই পাবেন।
আর একসাথেই গোবিন্দ ও মায়ের আরতি হয়, এই যে একসাথেই দুই পুরোহিত পুজো করছে। আর এইখানে যত ভোগ দেখছেন, আর এই ভোগগুলো সব ভক্তরা ৭৫ টাকা করে লিখিয়ে দিয়ে গেছে আগের দিন মালসা ভোগ। সেই দেখছেন তাদের ভোগ একবার মায়ের কাছেই গুছিয়ে দেওয়া। মায়ের পুজো হয়ে গেলে তাদেরকে দিয়ে দেওয়া হবে। আর ওইটা হলো পঞ্চমুণ্ডী আসন, যেটার রেলিং দিয়ে ঘেরা রয়েছে মায়ের কাছে। সেটা লক্ষ্মী গণেশ পুজো হচ্ছিল। আর আপনারা যদি ভোগ লেখাতে চান তাহলে আগের দিনকে ভোগ লিখিয়ে যেতে হবে, তারপরের দিনকে ১টা থেকে ১:৩০টার মধ্যে ভোগ হয়ে যাবে, তখন আপনারা এসে ভোগ একে একে নিয়ে যেতে পারেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাবস্ক্রাইব ও কমেন্টটা আমার আরও পরবর্তীকালে ভিডিও করার ইচ্ছা জাগবে। আর দেখছেন মায়ের আরতি হচ্ছে। আর এই আরতি দেখার জন্যে অনেক ভক্তরা আসে মায়ের কাছে। আর নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা রইল।